হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি দু হাজার চব্বিশ এর আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তির মাইগ্রেশন কি আর হচ্ছে মাইগ্রেশন কিভাবে কাজ করে, আর আপনাদের যাদের কলেজ চয়েস এসেছে অর্থাৎ পলিটেকনিক বা ইনস্টিটিউট আপনারা যেটা চয়েস পেয়েছেন সেইটাতে আপনাদের পছন্দ না, কিন্তু আপনারা চাচ্ছেন মাইগ্রেশনের মাধ্যমে সেটা পরিবর্তন করে আপনার আগের চয়েসটি নিতে, এ আশায় আপনি নিশ্চয়ন করছেন। তো এই বিষয়টি কতটুকু ভালো হবে কি না, এই তিনটা বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আলোচনার শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পলিটেকনিক ভর্তির আরও আপডেট তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা যদি নোটিশের ঠিক এই অংশে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন বিষয়ক তথ্যাদি। তো তার আগে অবশ্যই আমরা জানবো যে মাইগ্রেশন কি। তো মাইগ্রেশন হচ্ছে এমন একটি বিষয় যার মাধ্যমে মনে করেন আপনি বর্তমানে চয়েস পেয়েছেন, চার নম্বর চয়েসটি আপনি পেয়েছেন। তো এই চার নম্বর চয়েস থেকে আপনি চাচ্ছেন তিনে বা দুয়ে যেতে বা একই যেতে। তো আপনার যে চয়েস লিস্ট তার থেকে যেটা আপনি পেয়েছেন তার থেকে উপরে যাওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াই হচ্ছে মাইগ্রেশন। এবার হচ্ছে মাইগ্রেশন কিভাবে কাজ করে সেটা আমরা আপনাদেরকে নোটিশ থেকে যদি দেখাই, তো তা হচ্ছে যে নোটিশে ঠিক এই জায়গাতে তারা উল্লেখ করেছে যে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন ডিফল্টভাবে খোলা থাকবে, অর্থাৎ আপনারা যখনই নিশ্চয়ন করবেন তখনই আপনাদের মাইগ্রেশন অটোমেটিক খোলা থাকবে। এবার হচ্ছে পছন্দক্রম অনুযায়ী আসন খালি থাকা সাপেক্ষে ওপরের ক্রমিক নম্বরে যাওয়ার সুযোগ থাকবে, অর্থাৎ এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে মাইগ্রেশন কিভাবে কাজ করবে সেই বিষয়ে। তো পছন্দক্রম অনুযায়ী আপনারা মনে করেন বর্তমানে চার নম্বরটি পেয়েছেন, তো এখান থেকে আপনারা যদি মাইগ্রেশন খোলা রাখেন তাহলে বলেছে কি ক্রমিক নম্বরে যে পছন্দক্রম অনুযায়ী আসন খালি থাকা আসন খালি থাকা সাপেক্ষে ওপরের ক্রমিক নম্বরে যাওয়ার সুযোগ থাকবে। অর্থাৎ আপনি যদি চার নম্বরে চয়েস পেয়ে থাকেন তাহলে আপনি যদি খোলা রাখেন অটো মাইগ্রেশন, তাহলে আপনি তিনে বা দুয়ে চলে যাবেন আসন খালি থাকা সাপেক্ষ ও আপনাদের যদি রেজাল্ট ভালো থাকে সেটা লক্ষ্য করে। এবার কথা হচ্ছে যে এক্ষেত্রে যতবার অপেক্ষমান তালিকা হতে ফলাফল প্রকাশ করা হবে তার পূর্বে ততবারই অটো মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে। অটো মাইগ্রেশন খোলা থাকলে সর্বশেষ যে প্রতিষ্ঠানে বা টেকনোলজিতে আপনার অটো মাইগ্রেশনের ফলাফল আসবে সেটাতে আপনাকে ভর্তি হতে হবে। তবে আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি একবার অটো মাইগ্রেশন বন্ধ করে দেন তাহলে কিন্তু এটা আপনি আর চালু করতে পারবেন না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে অটো মাইগ্রেশন কিভাবে কাজ করে। মানে হচ্ছে যে অটো মাইগ্রেশন যদি আপনি অন রাখেন তাহলে আপনি বর্তমানে যে চয়েসটি পেয়েছেন তার থেকে ওপরের দিকে আপনি যেতে পারবেন। অর্থাৎ আপনি পাঁচ নম্বরে চয়েস পেলে আপনি অটো মাইগ্রেশনের মাধ্যমে চার তিন দুইয়ে আপনি যেতে পারবেন। তবে এটা নিশ্চিত থাকেন যে আপনি যদি পাঁচ নম্বরটি পেয়ে থাকেন চয়েস, তাহলে আপনি ছয় সাথে যাবেন না কখনোই, আপনি চার তিন দুই এদিকে আসবেন বা সেখানে থাকবেন। আপনি যেটা পেয়েছেন সেটা আপনি নিশ্চয়নের মাধ্যমে আপনার জন্য বরাদ্দ হয়ে গেছে। তবে যদি আপনি অটো মাইগ্রেশনের মাধ্যমে আগান তাহলে আপনি সামনে আসবেন, তাও পিছনে আগাবেন না, এটা আপনি নিশ্চিত থাকেন। এবার কথা হচ্ছে যে আপনি যদি অটো মাইগ্রেশনের ভরসাতে নিশ্চয়ন করেন তাহলে অনেকেই ভুল করতে পারেন, কেননা আপনি যেটা পেয়েছেন সেইটাতে যদি আপনি ভর্তি হতে না ইচ্ছুক থাকেন বা সেটাতে আপনি না পড়তে চান তাহলে আপনি নিশ্চয়ন করেন না। যদি ভাবেন যে অটো মাইগ্রেশনের মাধ্যমে আপনার চেঞ্জ হবে তাহলে ভুল ভাবছেন, কেননা অটো মাইগ্রেশনের মাধ্যমে আপনার চেঞ্জ হতেও পারে নাও হতে পারে। তাই যাই করবেন ভেবে চিন্তে করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পলিটেকনিকের আরও আপডেট তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।